বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে
ভর্তি চলছে।
রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলে বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
মূল বইয়ের উপর জোর দেওয়া হয় এবং লাইন ধরে ধরে পাঠদান করা হয়।
একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পাঠদান ও নির্দিষ্ট সময়ে সিলেবাস সম্পূর্ণ করা হয়।
মাল্টিমিডিয়া ক্লাসরুম ও সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
কোর্স প্ল্যান ভিত্তিক লেকচার শিট ও ডেলি টেস্টের ব্যবস্থা।
শিক্ষার্থীদের নিয়মিত অ্যাসাইনমেন্ট প্রদান।
সকল শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাসের ব্যবস্থা।
ভর্তি চলছে
ভর্তি চলছে।
রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলে বাংলা মাধ্যম ও ইংলিশ ভার্সনে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহের মধ্যে রয়েছে সুন্দর হাতের লেখা ও আর্টের জন্য বিশেষ ক্লাস,
বিশেষ প্রয়োজনে শিক্ষার্থীদের যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা করা হবে।
নিয়মিত অভিভাবক ও মা সমাবেশ,
দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের সুব্যবস্থা।
দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা,
জাতীয় পর্যায়ের হাফেজকারীদের মাধ্যমে আরবি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ।
নৈতিক শিক্ষার উপর গুরুত্বারোপ।
রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলে আপনার সন্তানকে কেন ভর্তি করাবেন? শিক্ষার্থীদের ইংরেজি, গণিত, বিজ্ঞান ও আরবি বিষয়ে বেসিক তৈরি করে আগামী দিনে প্রযুক্তি নির্ভর ও কর্মমুখী শিক্ষা প্রদান করে দেশ ও বিদেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তির উপযোগী হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
ভর্তি চলছে, রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলে বাংলা মাধ্যম ইংলিশ ভার্সনে
ভর্তি চলছে। প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অফিস কার্যালয় রবিউল আউয়াল international school, Amati Shibpur, Jashodal, Kishoreganj,
Mobile zero one nine two five seven double three eight three six.
অথবা zero one nine three zero four double zero three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছ?
মাস্টার সাহেব, আপনার কাছে একটু আসলাম। আমার ছেলেকে তো ইংলিশ ভার্সনে একটু ভর্তি করাতে চাচ্ছিলাম, তো কোন স্কুলে ভালো হবে সেটা আমি বুঝতে পারছিলাম না। ভাবলাম মাস্টার সাহেবের কাছে একটু পরামর্শ করে আসি।
<laughs> ভালোই করছো। এই তো হাতের কাছে রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুল আছে। এইখানে ইংলিশ এবং বাংলা ভার্সনে উভয় ভার্সনেই ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাই নাকি মাস্টার সাহেব? ওইখানে কি পড়ার মান ভালো হবে?
পড়ার মান ভালো মানে অনেক উন্নত এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া হয়।
বাহ, তাইলে তো খুবই ভালো হইল। আমার হাজব্যান্ডকে আমি বলতে পারবো যে আমাদের হাতের কাছেই সুন্দর চমৎকার মনোরম পরিবেশে রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে।
হ্যাঁ, দেরি করো না।
হ্যাঁ ঠিক আছে মাস্টার সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। তো আসি মাস্টার সাহেব, আমি এখনই যাই, আমার হাজব্যান্ডকে নিয়ে এখনই আমি স্কুলে গিয়ে ভর্তি করায় দিয়ে আসি।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, জলদি যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে আজই রবিউল আউয়াল ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করিয়ে দিন।